যতনে রতন মেলে, কথাটা অতি বাস্তব। যত্ন না করলে, পরিচর্যা না করলে কোনো কিছুই ভালো থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আপনারা তো অনেকেই জানেন আমি যে ছাদের মাঝে মাঝে আসি, ছাদের ভিডিও করি, সেটা আপনারা দেখেন, জানেন যে আমি গাছকে ভালোবাসি। আর এই যে গাছের পরিচর্যার জন্য চলে আসি ছাদে, আর আপনাদেরকেও মাঝে মাঝে নিয়ে আসি। তো এবার বেশ কয়েকদিন পরেই আসলাম আর কি, একটু ব্যস্তও ছিলাম, ছেলের স্কুলে পরীক্ষা চলছিল, তাছাড়া বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে সময় দিতে পারিনি। আর আজকে চলে এলাম, ভাবলাম আপনাদেরকেও নিয়ে আসি। আর গাছগুলো দেখা যাচ্ছে যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, আসলে শীতকালের জন্যও পাতা হলুদ হয়ে আসে। তাছাড়া কয়েকদিন পরিচর্যাও করতে পারিনি গাছের, যার কারণে গাছের অবস্থা একদম ভালো নেই। আর গাছের অবস্থা যদি ভালো না থাকে আমার মনটাও খারাপ হয়ে যায়। তাই চলে এলাম একটু পরিচর্যা করতে। তাছাড়া ছাদের অবস্থা ভীষণ খারাপ, পাতা ফুল দিয়ে আর কি ময়লা দিয়ে একদম ছাদের অবস্থাও খারাপ হয়ে আছে, সেটাও পরিষ্কার করতে হবে। যাই হোক, যারা এর আগে আমার ছাদের ভিডিও দেখেছেন তারা তো জানেন, আর যারা দেখেননি আজকে নতুন দেখছেন তাদেরকে বলছি, ছাদটা কিন্তু আমার না, কিন্তু ছাদ বাগানটা আমার আর কি। এই যে আমার গাছ আছে কিছু, আর সে গাছের পরিচর্যার জন্য চলে আসি। পাশের বিল্ডিংয়ে কবুতর আছে অনেকগুলো, আর সেই কবুতর উঠছে, তারও একটু ভিডিও নিয়ে নিলাম। তো এই যে বিড়ালের বাচ্চাটা দেখেন একটু বড় হয়ে গেছে, কিন্তু কয়েকদিন আগে যে একটা ভিডিও দিয়েছিলাম, তো এই যে ও দৌড়ে পালাচ্ছে আমাকে দেখে। আর এই দেখেন আমার সেই করলা গাছের কি অবস্থা হয়েছে দেখেন, একদম হলুদ হয়ে গেছে পাতাগুলো। আর শীতকালের জন্য এরকম হচ্ছে, আর পরিচর্যারও অভাব, সঠিক পরিচর্যা না হলে কোনো কিছুই আসলে ভালো থাকে না। আর এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরার সময় চলে আসছে আর কি। এখন কাঁঠাল গাছটারই পরিচর্যা ভালো করে করতে হবে, এই জন্য করলা গাছটার প্রতি আর কি অতটা ইয়ে নাই। আরও পাতাটাও হলুদ হয়ে এসছে, করলা আর শীতকালে ওইভাবে ধরবেও না এখন। তো যাই হোক, এই দেখেন আমার প্রিয় গন্ধরাজ ফুল গাছটার অবস্থা কি হয়েছে। পাতাগুলো, হলুদ পাতাগুলো আমি তুলে নিচ্ছি আর কি। এই যে দেখেন গাছটা কি সুন্দর, এই গাছটা আমার অনেক প্রিয়। আর এর ফুলের যা গন্ধ, সেই গন্ধটা আর কি ঘ্রাণ, সেই ঘ্রাণটা আমাকে একদম পাগল করে ফেলে। তো যাই হোক, এই যে গাছগুলোয় পানি দিলাম। আর আপনাদের কার কার ভালো লাগে গাছ লাগাতে, আর আমার ছাদ বাগানের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন। এই যে ক্যাকটাস ফুল গাছ, অনেকে এটাকে কাটা মুকুটও বলে। এই গাছ থেকে কিন্তু আমি অনেকগুলো গাছ বানিয়েছি। যাদের বাসায় এই গাছ আছে তারা কিন্তু এই গাছ থেকেই আবার নতুন নতুন গাছ করে নিতে পারবেন আপনারা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।